Good morning all friends, আশা করি তোমরা সবাই ভালোই আছো। কি সুন্দর আকাশটা, আকাশটার দিকে তাকালেই যেন মন ভরে যাচ্ছে। একদিকে রোদ, একদিকে মেঘ, কি যে সুন্দর তার রূপ, ভাষায় বর্ণনা করা যায় না, খুবই সুন্দর। যাই হোক, সকাল সকাল এক কাপ চা দিয়ে আমার দিন শুরু হলো। দুধ চা, হ্যাঁ অবশ্যই দুধ চা হতে হবে, লিকার চা আমার একদম পছন্দ নয়, আমি খাইও না। সাথে দুটো বিস্কিটস, তার না হলে মানে সারাদিনের এনার্জিটা আসবে কোথা থেকে, তাই না? তো চাটা লাগবেই। চা খেতে খেতে এদিকে চলে আসলো মাছ, ছিল হচ্ছে রুই, কাতলা আর ছিল ছোট মাছ। দু রকমের মাছই নেওয়া হলো, কারণ শুধু ছোটো মাছ দিয়ে ভাত খাওয়া হয় না। খেতে ভালো লাগলে কি হবে, কিন্তু সাথে আর একটা কিছু লাগে। আমি সবজি টবজি খুব কম খাই, তার জন্য একটু মাছটা বেশি লাগে। তো মা দেখলাম মাছটা ভাজছে, তো ওই দেখে আমার আর রান্নার ভিডিও করা হলো না। তো আমি মোটামুটি রেডি হয়ে বেরিয়ে গেলাম, কারণ আমাকে সেই পাড়াতে দিচ্ছিল রেশন। এখন তো তোমরা সবাই জানো যে দুয়ারে রেশন পাড়াতেই আসে। তো রেডি টেডি হয়ে যাচ্ছিলাম রেশন তুলতে। তো যাওয়ার আগে ভাবলাম না দুটো রিলস করে নিই, কারণ এটা কাজের মধ্যে পড়ে, সব সময় ভিডিও পোস্ট করতেই হবে সব জায়গাতে, নাহলেই তো জানো ডাউন হয়ে যায়। তো একটু লিপস্টিক দিয়ে আমি একটু ঢং মং করে দুটো রিলসও বানিয়ে নিলাম। তারপরে চলে গেলাম রেশন ধরতে। যাই হোক, রেশন ধরার ওই লাইনে আর দাঁড়িয়ে ভিড়ের ভিডিও আমার আর করা হয়নি, কারণ সত্যি কথা বলতে সব জায়গায় গিয়ে ওই ভিডিও করা না ভালো লাগে না আমার কাছে। সবাই সব জানে, সবাই সব কিছু বোঝে। হ্যাঁ জানি minivlog মানে সব রকমই পোস্ট করা উচিত। যাই হোক, তবুও বেরিয়ে গেছিলাম। তারপর রেশন টেশন তুলে বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে যেই একটু বসেছি, দেখলাম সে আবার মেঘ করে এলো, আকাশ প্রায় ভেঙে পড়ার মতো, একটু বৃষ্টিও হচ্ছে। এখনকার ওয়েদার। যাই হোক, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটু টিভি দেখলাম, রেস্ট করলাম। আর এই যে এখন তো প্রায় দিনই আমি অর্ডার করে যাচ্ছি, কিছু না কিছু অর্ডার করতেই থাকছি। আর অর্ডারগুলো প্রায় সময় দেখছি রাতের দিকেই আসছে। সত্যি কথা বলতে তোমরা জানিও কোনটা শপিং করতে তোমাদের বেশি ভালো লাগে, অনলাইনে না অফলাইনে? আমার কিন্তু অফলাইনে বেশি ভালো লাগে, গিয়ে চোখের সামনে দেখা, আর ওই যে নতুন জামা কাপড়ের যে স্মেলটা, কী যে সুন্দর লাগে আর কী যে অনুভূতি, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের বাঙালিদের কাছে এই যে নতুন জামা কাপড়ের যে গন্ধটা, সব মানে দামি এক্সপেন্সিভ পারফিউমের থেকেও ওটা বেস্ট মনে হয়। যাই হোক, আমি নিয়েছিলাম একটা সালোয়ার পিঙ্ক পিঙ্ক কালারের, তোমরা দেখতেই পাচ্ছ, সাথে একটা আছে অফ হোয়াইট কালারের ওড়না, এই কারণেই আমি আরও নিয়েছিলাম। তো আমার প্রায় অর্ডার আসছে, রোজ দিন তো আর দেখানো হয় না, যেদিনকার minivlog post করছি সেদিনকার তোমাদের দেখাতে পারছি। যাই হোক, আমার সালোয়ারটা কেমন লাগলো জানিও, আর পরে তো অবশ্যই পিকচার দেবো। আর রাতে খেয়েছিলাম লুচি আর খোসাসহ আলুর তরকারি, এই তরকারিটা আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, লুচির মধ্যে যখন ময়দা মাখা হয় তখন একটু কালো জিরে ছড়িয়ে দেওয়া হয়েছিল, দেখতেও ভালো লাগে, খেতেও বেশ tasty. Tata, bye bye, good night.